আচ্ছা, প্রত্যেকটা মানুষের জীবনেই তো একটা স্বপ্ন থাকে, তাই না? আমরা হচ্ছে স্বপ্ন নিয়ে বাঁচি, স্বপ্ন নিয়ে বড় হই, স্বপ্ন দেখে আমাদের লাইফ স্টার্ট করি বা চলি, হ্যাঁ? তেমনি আমার জীবনেও অনেক অনেক স্বপ্ন আছে, বাট স্বপ্নগুলি পূরণ করার জন্য আমার যথেষ্ট পরিশ্রম করতে হবে। ইভেন শুধু আমার না, মানে জীবনে উপরে উঠতে হলে বা কিছু একটা নিজেকে বানাতে চাইলে বা একটা জায়গায় পৌঁছাইতে চাইলে অবশ্যই আপনাকে অনেক অনেক পরিশ্রম করতে হবে, অনেক ট্যালেন্টফুল হইতে হবে, অনেক পরিমাণ মেধা খাটাইতে হবে। তো আমার জীবনের স্বপ্ন হচ্ছে আমি একজন অনেক বড় একটা কোনো জায়গায় পৌঁছাইব। যেমন আমি এখন পড়তেছি হচ্ছে ল নিয়ে। সো আমার আমি কোনো এক্সামই বাদ দিব না, যদি আল্লাহ চায়। বার কাউন্সিল, বিজেএস, বিসিএস, আমার বয়স থাকার পর্যন্ত ইনশাল্লাহ আমি আমার জীবনের যতটুকু মানে শক্তি আছে, সাহস আছে, আমি হচ্ছে ট্রাই করে যাব, ঠিক আছে? মানে আমার মনে হয় কি জানেন, আমি যতটুকু পড়াশোনা করি এটাতে এনাফ হয় না। আমার মনে চায় আমার বাসায় যদি আমার রুমে একটা লাইব্রেরি বানাইতে পারতাম, মানে শুধুমাত্র ওই লাইব্রেরির মালিকটা শুধুমাত্র আমি, আমি এটার ওনার, আর কেউ না, আর কেউ সেই লাইব্রেরিতে যাবে না। আমি একা শুধুমাত্র পড়াশোনা করবো। আমি অনেক অনেক পড়াশোনা করতে পারতাম, দিন রাত চব্বিশ ঘন্টা আমি বই নিয়েও থাকতে পারতাম, তাহলে বোধহয় আমার শান্তি হইতো। আমি যথেষ্ট পরিমাণ পড়াশোনা করি, মানে আমার কোনো রাতে ঠিকমতো ঘুম হয় না। আপনারা ভাবেন আমি শুধু খাই দাই ঘুরি, বাট পড়াশোনা তো মানে আমি যতটুকু পারি ফোকাস করি, কিন্তু এটাতে আমার মন ভরে না। আমার এত এত কথাগুলি বলার একটাই কারণ, সবাই বলবে নিজের ঢোল নিজে পিটাইতেছে। মানে যারা হচ্ছে বিসিএস এর প্রিপারেশন নিতেছে অথবা অ্যাডভোকেটশিপ পরীক্ষা দেওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছে, তাদের সাথে আমি মিশা দেখছি, চলা দেখছি, তারা যেভাবে পড়ে, যেভাবে চলে, যেভাবে ই করে, স্ট্রাগল করতেছে, তাদেরকে দেখে আমি অনেক অনেক অ্যাপ্রিসিয়েট হইতেছি। মানে তাদেরকে দেখলে আমার পড়ার ইচ্ছা, আরও সামনে আগানোর ইচ্ছা দশ গুণ বেড়ে যায়। মনে হয় আমার পড়াটা প্রপার হইতেছে না, আমার আরও অনেক বেশি পড়াশোনা করা উচিত। তারা এত পরিমাণ পরিশ্রম করতেছে, মানে সারা দিন রাত লাইব্রেরিতে বসে থাকতেছে। আর একটা জিনিস কি, নিজে যদি না চান, নিজের মনকে না মানাইতে পারেন, আপনি কখনোই ওই জিনিসটাই সাকসেসফুল হইতে পারবেন না। সো আমি যতটুকু পারি, আপনি একটা জিনিস চিন্তা করে বসে থাকলেন, আমার তো সংসার আছে, আমার তো বাচ্চা আছে, আমার তো ফ্যামিলি আছে, আমার তো জব আছে, আমি কিভাবে পারবো? সো এগুলি কোনো বিষয়ই না। সত্যি কথা, ইচ্ছা চাইলে উপায় হয়। সো আপনি যদি চান এখন থেকে আপনার লাইফে অনেক বড় কিছু হবেন, এখন থেকে স্টার্ট করে দেন। বইসা থেকে জীবনও সামনে আগানো সম্ভব না, এটাই হচ্ছে লাইফের। তাই জীবনে বড় হতে হলে অবশ্যই পরিশ্রম করতে হবে, ইভেন অনেক অনেক পড়াশোনা করতে হবে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন অনেক অনেক বেশি পড়াশোনা করতে পারি, আরও অনেক বেটার।